কিছু করে পাওয়া যাবে না।
আমি করছি।
একটা জিনিস জিজ্ঞাসা করলে হ্যাঁ জানি না।
আমি খেলি তো।
হ্যাঁ, তাদের জিনিস না থাকলে আমি জানি, কিন্তু আমার জিনিস না থাকলে তারা জানে না।
আচ্ছা, নাই পাই না কিছু কি।
খুঁজে দেখ, না বলিস না, খুঁজে দে। তোর জিনিস হারালে আমি জানি, আর কিন্তু আমার জিনিস যদি একদিক ওইদিক যায় জিজ্ঞাসা করলে আর তোরা জানিস না। আসসালামু আলাইকুম, এমন অবস্থা, সালাম দিয়ে দিয়ে চলে যাচ্ছি। প্লিজ সবাই কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন। সংসারে কাজ না করে আপনাদের সঙ্গে কথা বলবো আর কাজ করবো বলে চলে আসলাম সকাল সকাল। চাটা বানাইনি, তারপর কথা বলবো। সাদি, আয় সাদি, দয়া করে এই দেখে।
চলো, এখানে কিচ্ছু নাই, তুমি নিয়ে গেছো। কি সাহস রে বাবা, রান্নাঘর থেকে আমার বাইরে এখন চলে ওখানে, ওখানে ভয়, ওখানে ভয়। আসো, প্যাম্পাস খুলে দিতে হবে, প্যাম্পাসের ভরে হাঁটতে পারতেছে না। আম্মা দাঁড়ান, আম্মা খালি করে যাচ্ছেন, দাঁড়ান। এই ধরে হাত দেন না। সৈয়দ আব্রাহাম রহমান, এই সাদি বাবু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সকাল সকাল কি অবস্থা? সকাল সকাল ইউটিউবের জ্বালাতে চলে আসলাম। একটা কথা আছে না, নিজে কি বলে, নিজে তো মর্ম মর্ম মানুষের নিয়ে মর্ম, তো সে অবস্থা। আমি সব সময় জ্বালাই থাকি তো, তাই ভাবলাম ইউটিউবের সবাক নিয়েই একটু জ্বালাই। তাই সকাল সকাল হাজির হলাম খাওয়া দাওয়া না করে, আলহামদুলিল্লাহ। এই এই সকালে খাবার দাবার খাইছেন সবাই? শান্তি নাই, শান্তি নাই। লাইভ ঘোলা কেন ভাইয়া? বুঝতেছি না ঘোলা কেন।